হরে কৃষ্ণ। আমি আপনাদের মাঝে নিয়ে আসছি অনেক সুন্দর একটা গোপী ড্রেস। দেখুন, সাদার উপরে পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা গোপী ড্রেস, অসাধারণ একটা গোপী ড্রেস। এরকম সুন্দর সুন্দর গোপী ড্রেস নিতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে অর্ডার করতে হবে, JPS Mayapur tailors. অনেক সুন্দর ড্রেস। এটার আরেক কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের এখানে, আপনারা নিতে পারবেন। সাদার উপর আরেকটা blue colour design আছে, অনেক সুন্দর অসাধারণ একটা ড্রেস। এরকম সুন্দর সুন্দর গোপী ড্রেস নিতে চাইলে ঝটপট অর্ডার করতে হবে। অসাধারণ সুন্দর একটা গোপী ড্রেস, খুব খুব সুন্দর। এরকম গোপী ড্রেস নিতে হলে অর্ডার করতে হবে আমাদেরকে, JPS Mayapur tailors. হরে কৃষ্ণ, হরি বল।